রবে আপা, আপনাকে বিদ্যুতের লাইন কেটে দিচ্ছে, চালু করে রাখেন।
দাটা নিয়ে আয় তো।
বুলবুলি সাবধানে।
চলো।
মিন্টু, দেখা লাইন কাট, পাশের বাড়ির লাইন কাটিস না আবার।
হ ভাই, কাটতাছি।
উপরে লাইন কাটবে আর এখানে আমি কল্লা কাটমু। এত বড় সাহস, আপনার জন্য আমার বিয়া ভাঙছে আর আপনি আমার লাইন কাটতে আইছেন?
আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? হ্যাঁ, দা সরা, নাহলে আমার গলা কেটে যাবো।
আগে ওটার নামতে কোন।
ওকে নামবো, ও লাইন কাটবো না। আমি একজন সরকারি কর্মকর্তা আর আপনি আমার সাথে এমন ব্যবহার করতেছেন।
মারে ছেড়ে দে মা, ছেড়ে দে, ঝামেলা করিস না।
আমি কিন্তু কইছি ওর নামতে কন, ও যদি এখন না নামে এক করে এক কপে কল্লা আলাদা করে দেবো।
মিন্টু, লাইন কাটা লাগবো না, নিচে নাম।
হ ভাই, নামতেছি।
আর যেন এই এলাকায় না দেখি। আমার বিয়া ভাঙছেন, আপনি ভাবতেছেন কি আপনারে আমি এত সহজে ছাইড়া দিব? হ্যাঁ, এই এলাকার তিরিশ মানে আসবেন না আপনি।
আপনার কাছে কি মনে হয় আপনি এরকম করে বাড়িতে বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন?
এই কইলাম না, এই এলাকার তিরিশ মানে যেন না দেখি।
ভাই ভাই চলেন আমরা যাই গা, অফিসে গিয়ে ওকে ব্যবস্থা করবেন। এখন জীবন বাঁচান ফরজ, চলেন ভাই চলেন।
মইল মইল।
মারে, আরে এইটা তুই ওদের সাথে কি করলি? হ্যাঁ, ওরা যদি এখন কোনো ঝামেলা পাকায়?
যদি কোনো ঝামেলা করতে আয় আমি কি ওকে ছাইড়া দিমু?
হ্যাঁ ছাড়িয়ে দিব। কি মনে করে তোমরা? হ্যাঁ, আজকে আর হুটহাট করে লাইন কেটে দেবো, এত সস্তা না। আজকে আমার হাতে মিষ্টি ছিল বলে বাচ্চা গেলে, নাহলে এরপরে আসিস।
আমি একটা জিনিস বুঝলাম না, এত হাঙ্গামা করার কি দরকার ছিল আমি বলো তো? তোমরা যাবে যে মিটার লাইনগুলো কেটে দিয়ে চলে আসবে।
স্যার, কে জানতো এলাকার মানুষগুলো এরকম হবে? স্যার, দিনে দুপুরবেলা এত বড় বড় দানিয়া স্যার আমাদের উপর হামলা করছিল, কোন রকম ফিরে আসছি স্যার।
আচ্ছা ঠিক আছে, হুম হুম যা হবার তা হয়ে গেছে। আচ্ছা ইয়ে বাবা বাবা ভালো কথা, প্রত্যেকটা বাড়ির ওই মিটার রিডিং তো নিতে পারতো তাই তো?
জি স্যার।
তাহলে কোনো সমস্যা নেই, কিছুদিন ওই গ্রামে যাবার দরকার নেই। আমি একটা জিনিস কিছুতেই বুঝি না, প্রত্যেকটা গ্রামের মানুষ এত ভালো এত ভালো যে তারা নিজেরা বিদ্যুৎ অফিসে যে বিল দিয়ে আসে, আর এই একটা গ্রামের মানুষ অনেক
খারাপ
খারাপ, অনেক খারাপ।
স্যার, আপনি অবৈধ একটা কথা বলতাম।
বল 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 বল।
স্যার, আমি না মিটারের সবগুলো রিডিং তুলে আনতে পারিনি।
আচ্ছা হুম,
আপনারা সকলে জানেন আজকে আমার প্রায় হওয়া বিয়েটা ভেঙে গেছে। কেন? ওই বিদ্যুৎ অফিসের লোকটার জন্য। তাই আমি আপনাদের সকলের কাছে একটা অনুরোধ করতে চাই, ওই বিদ্যুৎ অফিসের লোকটারে আপনারা যখন যেখানে পাবেন সেখানে ধরে পিটাইবেন, পারবেন না?
অবশ্যই। রাবেয়া শোনো, আমি একটা খাটে রেডি করে রাখেছি, ওরে পাওয়া মাত্র আগে আমি ফেসবো, শান্টিং দিয়ে পাড়িয়ে ফেলে তারপর তোমার খবর দেবো।
ওই গ্রামের মানুষ কিন্তু একদম বিশ্বাস নেই। কিন্তু সাগর, চাকরি করতে হলে তো কাজটা করতে হবে, তাই না?
অবশ্যই স্যার।
তোমরা দুজন মিলে একটা কাজ করো, তোমরা দুজন ওই গ্রামে যেয়ে প্রত্যেকটা বাড়ির মিটারের রিডিং কষ্ট করে নিয়ে চলে আসবে।
Okay sir.
যাও। শোনো, মানুষের সঙ্গে ঝামেলা করার দরকার নেই। মিটার রিডিংটা নেবে আর কুটুস করে ঠস করে বেরিয়ে চলে আসবে, ঠিক আছে?
জি স্যার। মিন্টু চল। আসসালামু আলাইকুম স্যার।
দেড় ঘন্টা হয়ে গেল কারেন্ট গেছে, এখনো কারেন্ট আসার নামে খোঁজ নাই। মেজাজটা খারাপ হয় না?
এইরকম লোডশেডিং হইতে থাকলে মানুষ কি বাঁচবো? মানুষ তো গরমের যন্ত্রণায় মইরা ভূত হয়ে যাইব। কারেন্টের নামে খবর নাই। বিদ্যুৎ অফিসের লোক দুই দিন পর পর আসে, বিল দাও বিল দাও বিল দাও।
একবার চিন্তা করে দেখেন, আমার বউ হচ্ছে প্যাগলেট, তার কি হাল?
চাচি, কেডা আপনি? এখানে কি করেন?
মা, তুমি তো আমাকে চিনবা না, আমার বাড়ি পাশের গ্রামে।
পাশের গ্রামে বুঝলাম, কিন্তু কারেন্টের মিটারের সামনে খাড়ায় কি করতেছেন?
এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো, দেখলাম মিটারটাতে লাইট জ্বলতেছে, খুব সুন্দর, তাই ভাবলাম একটু দেখে যাই।
মিটারের লাইট জ্বলা দেখেন?
হ্যাঁ, এই যে এই যে লাইট জ্বলতেছে।
হুম, ওরে বাটপার, মাইরির ভয়ে বোরকা পরে বিল লিখতেইছো না? দাঁড়া, তোর সালা কি আমি বাইর করতেছি।